এই নানি, আমার বিশটা টাকা দেন না, আমি একটা কেক খামু। বিশটা টাকা দেন না।
খাও আমি দিমলা,
না আপনি বিশ টাকা দেন, আমার কাছে আশি টাকা আছে,
খাও খাও আমি দিমলা,
আশি টাকা আছে। আপনি বিশটা টাকা দিলে আমি একটা কেক খাইতে পারবো। একটা বিশ দেন দেন দেন, আগে দেন দেন, না আগে দেন, টাকা দেন, বিশ টাকা দেন, দেন বিশ টাকা দেন।
খাও আমি দেই, খাও কেন আমি দেই।
দেখা যাক আসলে উনি টাকাটা দেয় কিনা, আমরা একটু দেখবো। যান তাহলে, চলে যান, চলে যান, আপনি চলে যান।
আমরা গরিব হইতে পারি, আমার আত্মা বড়,
আচ্ছা আচ্ছা, মানে গরিব হইতে পারে আত্মা বড় না।
আত্মা বড়।
যান, চলে যান, চলে যান। আপনি দিয়েছেন না বিশ টাকা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
দর্শক ভিডিওটা শেয়ার করে দিন। দেখুন বুড়া বয়স, আমি ওনার মনটা পরীক্ষা করতেছি। যান, চলে যান। এই নানি, নানি, এই নানি, শোনেন শোনেন শোনেন, আরে শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আরে আরে আমি এদিকে আসেন। আপনি যে বিশ টাকা দিচ্ছেন, দাবি রাখবেন না?
না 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 না, আমি দিলে খাস দিলে দিছি, খাস দিলে
দাবি রাখবেন না আসলেই? এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই আপা, এই কেকের দাম কত?
একশো।
এই এদের কেক দেন।
আমি ওনাকে এটা দিব,
হ্যাঁ ওনারা দেন।
খাস দিলে দিছি।
উনি আমারে বল, দেখ কি বলছে শুনছেন ভাই, আমরা গরিব হইতে পারি, মনটা অনেক বড়।
এমনি খাও। হ্যাঁ অনেক বড়।
আল্লাহ, ভিডিওটা শেয়ার কর।
না আমি ওগুলা না, আমি খাইতে পারি না, না না না
না আপনি খাইতে হবে, খাইতে হবে না, খাইতে হবে আপনার। না না খাইতে হবে, খাইতে হবে, আপনার খাইতে হবে।
আমি এটা ভালোবেসে দিচ্ছি।
ভালোবাসা দিছি।
না, আমি খাইতে পারি না।
না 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 খাইতে হবে, হ্যাঁ খাইবো না কা।
তোমার কাছে মাপ চাই, খাবো না।
তাহলে আপনার টাকা আমি নিম না, আমি টাকা নিম না আপনার।
এই যে শোনো,
আচ্ছা
আপনার যদি
আরো একদিন আমি চাইছি আগেরকার পুকুরে নিয়ে গেছো, আমি এতে এখন এত মন খারাপ। না আমি খাবো না,
শুনেন শুনেন,
না না, এই শোনেন, এই নানি শোনেন, আপনি এই কেক খাইবেন এখান থেকে খাইবেন, এখান থেকে কোনটা খাইবেন কোন?
আমি কিনি খাই সব সময় কিনি। না না, আমি খাবারে না, আমার বাপ এক কথা এক, আমরা গরিবের সবা হইতে পারি
তাহলে আপনার বিশ টাকা নিয়ে যান, তাহলে বিশ টাকা নিয়ে যান, বিশ টাকা নিয়ে যান,
খালা এদিকে শুনেন,
বিশ টাকা নিয়ে যান।
না, নেবো না, না নিময়ে
এই আপা,
আমি টাকা নিব,
না, নিময়ে না, ওই ওই মহিলা দেয় নাই।
এই বা শোনেন, আপনি এদিকে শোনেন, আপনি এদিকে শোনেন, শোনেন এদিকে শোনেন, এদিকে শোনেন নানি।
মাপ চাই, আমি মাপ চাই, আমি চামো না, তোমারটা মাপ চাই। আমার কথা কিন্তু এক একটা ছাড়া দুইটা কথা কই না।
হাই হ্যাঁ কয় কি খায়,
আপনার বিশ টাকা দিয়েই আমি এটা দিব আপনাকে।
না না, আমি খামো না, না খামো না, না না না,
নেন নেন নেন, আপনার টাকা দিয়ে আপনাকেই দিচ্ছি তো, আপনি বাসায় নিয়ে যাবেন।
হাই হ্যাঁ উনি রাগ করছে কি জন্য?
জি না, জি না,
আমরা দেখা
নেন নেন নেন,
আমি খামোই না,
যাক
আপনার বিশ টাকা দিয়েই আমি দিচ্ছি আপনাকে।
না আমি খামোই না।
মানে উনি কি বলছে, কি বলছে?
শুনছেন? আপনার টাকা দিয়েই দিচ্ছি,
এ শোনো, আমিও খামো না, খামো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে দেখি। মানে কে যেন কেক বিক্রি করছে, ওনার কাছে চাইছে দেয় নাই, এই জন্য আজকে রাগ করে কেক খাইবো না। হাই হ্যাঁ দেখুন, হাই হাই হ্যাঁ কয় কি দর্শক, এটা কয় কি?
দিয়েই আপনি নিয়ে যান, ঠিক আছে?
না ওদের চাইছি খাবার
এ নানি শোনেন, এ
এই বিশ টাকা দিয়েই আপনাকে দিলাম এটা।
না, কেক নাই খাই, মন খারাপ,
মন খারাপ কেন বলেন তো, কি হয়েছে?
মন খারাপ, ওই চাইছি দেয় নাই,
মানে আপনি এখানে একদিন কেক চাইছেন, কেউ আপনার কেক দেয় নাই।
চাইছি দেয় নাই, না দেয় নাই,
হাই হাই কয় কি দর্শক, ওনারে এত জোর করলাম, উনি কেকটা নিলই না, খাইলই না।
জানো দেয় নাই। হ্যাঁ
ওনাকে ওনার মনে নাকি একটা কষ্ট যে ওনারে এই আগারগাঁও বিভিন্ন মানুষে কেক বিক্রি করছে, যে কোনো একজন মহিলার কাছ থেকে আপনি কেকটা চাইছিলেন, ওনার কাছে চাইছিলেন, উনি জানে
ওই মারে গেছে, নাই ওই যে কালো করে মাই নাই দেয়, নাই দেয় না, বল হবে না, মাইসুক দিয়ে বেলাইছি, মাইসুক দিয়ে বেলাইছে ওরা।
হ্যাঁ, কেন জানে, কেন জানে? আপনি টাকা দিয়েছেন মানে বলছে নাই, মানে কেক ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কান্না করতেছেন,
আমার খাওয়া হক নাই, আমার স্বামী নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, সেটা জানে। ওই এই জায়গায় আসলো, আগে আসলো।
মানে আপনার বাবা মা ভাই বোন ছেলে সন্তান কেউ নাই?
না না না, অতলের সময় মারা গেছে।
খালা আপনি কান্না করতেছেন।
আমি এলাও কান্দি, এলাও কান্দি, চোখের পানি ফেলাই।